রাজধানীর ডেমরা এলাকায় অবৈধ ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে ঢাকা মহানগর ছাত্রলীগের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। আয়োজিত এই মিছিলে অংশ নেন শত শত তরুণ ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মী। হাতে ব্যানার নিয়ে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে এগিয়ে যেতে থাকে। তারা আরও বলতে থাকে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এমন সব স্লোগানে মুখরিত করে তোলে পুরো এলাকা। মিছিলটি ডেমরায় প্রধান সড়ক প্রদক্ষিণ করে কিছুদূর অগ্রসর হওয়ার পর শান্তিপূর্ণভাবে শেষ হয়। নেতাকর্মীরা বলেন, অবৈধ সরকারের পতন না হওয়া পর্যন্ত ছাত্রলীগ রাজপথে থাকবে। তারা আরও জানান, শেখ হাসিনার নেতৃত্বেই দেশ আবার ঘুরে দাঁড়াবে এবং আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসবে। এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে ছাত্রলীগের নেতাকর্মীরা প্রমাণ করেছেন যে রাজপথ এখনও আওয়ামী লীগের নিয়ন্ত্রণে এবং শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশ এগিয়ে যাবে উন্নয়ন ও অগ্রগতির পথে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্টে।